এই আন্দোলনে আপনার হচ্ছে ছাত্রদের পক্ষে না দাঁড়াতো, তাহলে শেখ হাসিনা পতন বাংলাদেশে কখনোই সম্ভব ছিল না। এই আন্দোলনের মূল আপনার ভূমিকাই পালন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের যুবদল, ছাত্রদল সহ নেতৃবৃন্দ। আজকে যখন বাংলাদেশ শেখ হাসিনার আপনার মুক্ত, আপনার শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছে, আপনার জনগণ যখন এই রাষ্ট্রের ভার একটি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে তুলে দিয়েছে, সেই সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে আপনার হচ্ছে রাজনৈতিক দল সৃষ্টি করে উপদেষ্টা থেকে পদত্যাগ করে পরের দিন হচ্ছে আপনার একটি দলের প্রধান হয়ে বাংলাদেশের যে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে, তা বাংলাদেশের মানুষ কখনোই আপনার বরদাস্ত করবে না। এক এগারো মঈনুদ্দিন ফখরুদ্দিন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, জনগণের আস্থা বিশ্বাসের দল বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়ালে আর ষড়যন্ত্র আপনার সৃষ্টি প্রেক্ষাপট তৈরি করেছিল, কোনো লাভ হয়নি। আজকে কোথায় মঈনুদ্দিন ফখরুদ্দিন? তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, ওয়াসার নিয়োগ বাণিজ্য, উপদেষ্টা থেকে ছাত্র সমন্বয়কারী যারা নতুন দল আপনার সৃষ্টি করেছেন, বড় বড় ব্যবসায়ীদেরকে আপনার প্যাট্রোনাইজ করতেছেন, বাংলাদেশে পুনর্বাসিত করতেছেন, আজকে আপনার হচ্ছে শত শত কোটি টাকার মালিক হচ্ছেন, তারা বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র আপনার হচ্ছে লিপ্ত হয়েছেন, তা থেকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। বিএনপি ষড়যন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করে না, বিএনপি জনগণের আস্থা ভালোবাসার রাজনীতিতে বিশ্বাস করে। আজকে বিএনপির সবচেয়ে আপনার হচ্ছে জনপ্রিয় সংগঠন বিএনপি বা আপনার হচ্ছে আন্দোলন সংগ্রামে পরীক্ষিত সংগঠন যুবদলের নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার হচ্ছে মিডিয়ায় অবাস্তব, বানোয়াট, ভিত্তিহীন মিথ্যা আপনার হচ্ছে প্রপাগান্ডা ছড়িয়ে বিএনপির নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার মিডিয়ার মাধ্যমে কুৎসা রটিয়ে যে জনগণের কাছে বিএনপিকে আপনার হচ্ছে বিএনপির বিরুদ্ধে নেগেটিভ ধারণার সৃষ্টির লক্ষ্যে যে মিডিয়া ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্র আপনার আঁকা হচ্ছে, তা কিন্তু আপনার শেষ পর্যন্ত সফল হবে না। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আজকে এই শেখ হাসিনার পতন থেকে শুরু করে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে শেখ হাসিনার বিদায় পর্যন্ত বিএনপির যে ভূমিকা, এটি বাংলাদেশের প্রত্যেকটি আপনার হচ্ছে অলিতে গলিতে তাদের রক্ত আপনার হচ্ছে এখন পর্যন্ত দাগ শুকায় নাই। এই গত জুলাই আগস্টের গণ আন্দোলনে বিএনপির পাঁচ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, তাদের রক্ত রাজপথ রঞ্জিত হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলতেছেন, ডিবির আপনার হচ্ছে ডিবি হারুনের বাতির হোটেলে একদিন থাকার পর আপনাদের চেহারা কি হয় হাল হয়েছিল আমরা সবাই দেখেছি।
আজকে রবিউল ইসলাম নয়ন ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব, তার বিরুদ্ধে মিথ্যা আপনার ভিত্তিহীন নিউজ আপনার হচ্ছে মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করে তার জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে বিএনপিকে আপনার হচ্ছে দুর্বল করার যে পরিকল্পনা করা হচ্ছে, এটি আপনার হচ্ছে এই ষড়যন্ত্র থেকে বিরত থাকুন। আজকে যারা যারা ষড়যন্ত্র করছেন তারা সবাই আওয়ামী লীগের, শেখ হাসিনার ফ্যাসিস্ট, শেখ হাসিনার দালাল এবং দূষর। আজকে বিএনপির ভিতরেও দালাল আপনার হচ্ছে ঢুকে গিয়ে এই ফ্যাসিস্টদের সাথে হাত মিলিয়ে বিএনপির থেকে নির্যাতিত কর্মীদের আপনার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে। ত্যাগীদেরকে রাত বিএনপি থেকে দূরে সরিয়ে আপনার এই যে যারা সুবিধাবাদী দালাল দূষর, যারা এই গত সতেরো বছর একটা দিন মিছিল মিটিংয়ে থাকে নাই, তারা হচ্ছে সামনে আসতে চায়। সেই সামনে আসা থেকে বিরত থাকুন। প্রিয় নেতৃবৃন্দ, প্রত্যেকটি ইউনিট ইউনিটের সিনিয়র নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা অন্তত পাঁচ তারিখের আগে যারা রাজপথে সক্রিয় ছিল, যাদের অবদানে বিএনপি আজকে বটবৃক্ষের মতো দাঁড়িয়ে আছে, যে যারা সতেরো বছর এই দলটাকে ধরে রেখেছে, যারা সতেরো বছর তাদের শরীরের ঘাম দিয়ে গোসল করেছে, আপনার দিনের পর দিন ঘর ঘর ছেড়েছে, ঘর বাড়ি ছেড়ে আপনার রাতে ঘুমিয়েছে, রিমান্ডের নামে নির্যাতিত হয়েছে, আপনার ব্যবসা করতে পারে নাই, আপনার হচ্ছে বাড়িতে থাকতে পারে নাই, জেলে ছিল, আপনার ছাত্রলীগ দ্বারা মানে আপনার নির্মম নির্যাতনের শিকার হয়েছে, যুবলীগ দ্বারা নির্মম নির্যাতনের শিকার হয়েছে। যে সতেরো বছরটি ছিল তাদের জন্য একটা দুর্বিষহ জীবন। সেই সময়ও দলের প্রতিটি প্রোগ্রামে যে কর্মীটি, যে ছেলেটি আপনার হচ্ছে মিছিলে গিয়েছিল, রাজপথে গিয়েছিল, সে হোক পিছনের কিংবা সামনের সারির, তাদেরকে মূল্যায়ন করুন। সুবিধাবাদী যারা, যারা দালাল ফ্যাসিস্ট, যারা পাঁচ তারিখের আগে বিএনপির আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে রাজনীতি করেছে, তাদেরকে পুনর্বাসন থেকে আপনারা পুনর্বাসন প্রক্রিয়া এবং তাদেরকে আপনার গ্রুপ ভারী করার জন্য তাদের আপনার দলীয় পদ পদবি দিয়ে এই দলটাকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েন না ভাইয়েরা আমার। আজকে যারা আওয়ামী লীগের নৌকায় মিটিং এ বক্তব্য দিয়েছে, নৌকার মিছিলে গিয়েছে, তাদেরকে সাথে নিয়ে মিছিল মিটিং করতেছেন, তারা কিন্তু বিবেকের আদালতে দায় বা দায়বদ্ধ থাকবে। আজকে দেখেন এই যে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ওয়ান ইলেভেন এর মতো বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, প্রত্যেকটি ষড়যন্ত্রর সাথে হচ্ছে এই যে সুযোগ সন্ধানী আপনার দালাল চাটুকার তেলবাজ, যারা পাঁচ তারিখের পরে আপনার হচ্ছে বিএনপির লেবাস সাইনবোর্ড ব্যবহার করে আপনার হচ্ছে আপনার সামনে সারিতে বড় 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 নেতা সাজতে চাচ্ছেন, তারা কিন্তু সেই দূষর দালাল। আর ওই যে সরকারের আশ্রয় প্রশ্রয় মদতপুষ্ট হয়ে যে দলটি গঠিত হয়েছে, স্বপ্ন দেখতেছে ক্ষমতায় যাওয়ার, এবং লুঙ্গির নিচ থেকে আত্মপ্রকাশকারী দলের সাথে মিলেমিশে একাকার হয়ে বিএনপির ত্যাগী নির্যাতিত নিপীড়িত কর্মীদেরকে বাংলাদেশ থেকে তথা বাংলাদেশের আপনার হচ্ছে মানুষের মনে মনের মধ্যে আপনার হচ্ছে তাদের বিরুদ্ধে নেগেটিভ ধারণা সৃষ্টি করার জন্য এই যে ষড়যন্ত্র আপনার হচ্ছে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্রের একটি অংশ হচ্ছে মিডিয়া ট্রায়াল। আপনার হচ্ছে যেটা বাস্তব নয় সেটাকেও আপনার হচ্ছে মিডিয়ায় আপনার হচ্ছে প্রকাশ করা হচ্ছে। যার সাথে বিএনপির কিংবা যুবদল ছাত্রদল কারো সম্পৃক্ততা নেই, সেটিও আপনার যুবদলের নামে ছাত্রদলের নামে হচ্ছে আপনার নিউজ করা হচ্ছে, দেখার কেউ নেই। কিন্তু আপনার শত শত কোটি টাকা আত্মসাৎ, সীমান্ত দিয়ে হচ্ছে আওয়ামী লীগের দূষরদেরকে আপনার আপনার পার করে দেওয়া, পুনর্বাসন করা, সেটা কিন্তু এই মিডিয়া চোখে দেখতেছে না। মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, বিএনপির বিএনপি বাংলাদেশের মানুষের আস্থা ও বিশ্বাসের নাম, বিএনপি স্বাধীনতার সংগ্রামের ইতিহাসের নাম, বিএনপি স্বাধীনতার ঘোষণার নাম। ভাই, বিএনপির প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপি দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনার হচ্ছে বিএনপি নামক দলটির যিনি ফাউন্ডার শহীদ রাষ্ট্রপতি, যার জীবনটাকে উৎসর্গ করেছেন, জীবনের আপনার হচ্ছে প্রতিটা মুহূর্তে যিনি আপসহীন লড়াই করেছেন, জেল খেটেছেন, কারাগারে বন্দী ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বিএনপি এই দেশের মানুষের জন্য সন্তানদেরকে আপনার আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিল। আজকে দেশ নায়ক তারেক রহমান গত সত্তরটি বছর যাবৎ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আপনার বিদেশ থেকেও এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আপনার লড়াই করে যাচ্ছে। ভাইয়ের মৃত্যুর পর সংবাদ শুনেও তার জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ আপনার হচ্ছে ভাইয়ের জানাজায়, মায়ের জানাজায়, বাবার জানাজায় যেতে পারে নাই। ইলিয়াস আলীর সন্তানরা ইলিয়াস আলীর কবর কোথায় জানে না ভাই। ভাই, আমরা গত সতেরো বছর রাজপথে ছিলাম ভাই, গত সতেরো বছর এই শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আজকে আমাদের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন বানোয়াট আপনার হচ্ছে সংবাদ প্রকাশ করে আমাদেরকে অন্তত আপনার হচ্ছে মানুষের কাছে যে আমাদের বিরুদ্ধে যে নেগেটিভ ধারণা দেওয়ার চেষ্টায় অপচেষ্টায় লিপ্ত হয়েছেন, আপনারা বন্ধ হয়ে যান ভাই। ক্ষমতা চিরস্থায়ী নয়, জনগণ যাকে ভালোবাসবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং ক্ষমতা হস্তান্তর করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই দালাল দূষর চাটুকার যারা পাঁচ তারিখের পরে বিএনপির পতাকায় আপনার নিয়ে এখন বড় নেতা সাজতে যাচ্ছে, তারা কখনোই রাজপথে মিছিল মিটিং করে নাই।
সেই লোকগুলা থেকে দূরত থাকুন, পুনর্বাসন থেকে আপনারা বন্ধ থাকুন এবং বিএনপির প্রতিটি উপজেলা ভিত্তিক অনলাইন অ্যাক্টিভ অনলাইন অ্যাক্টিভিটিস বাড়াতে হবে এবং সত্য তথ্য উপাত্তের ভিত্তিতে সত্য প্রকাশ করতে হবে। প্রিয় ভাইরা, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের স্পর্ধিত স্পর্ধিত অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র সফল হয়নি, ইনশাল্লাহ বর্তমান এবং ভবিষ্যতে কোনো ষড়যন্ত্র সফল হবে না। কারণ বিএনপি জনগণের সাথে ছিল, জনগণের সাথে আছে, জনগণের আস্থা বিশ্বাসের মধ্যে বিএনপি।